আমরা আওয়ামী লীগ যে করছে অনাচার অত্যাচার, সালিশের নামে, বিচারের নামে দালালি করে খাইছে, এদেশে সমাজটা দলমত নির্বিশেষে সবাই যাতে একসাথে বাস করতে পারে সহমর্মিতার সাথে, আমাদের নেতার নির্দেশ, সেই ব্যবস্থা দৌলতপুরে হবে ইনশাল্লাহ। দৌলতপুরে দু একটা হয়তো বিচ্ছিন্ন ঘটনা ঘটছে ছোটোখাটো। দেখেন সারা বাংলাদেশে বিশেষ করে কুষ্টিয়া জেলায় সমস্ত এমপিদের কারুর বাড়ি নাই, সব বাড়ি আগুন দিয়ে পোড়াই দিছে। আমার এমপি বহাল তবিয়তে তার গ্রামে বাস করতেছে। এমনকি তা আল্লাহ দরগার সবচেয়ে বড় দৌলতপুর থানা বড় হাট এমপির পরিবার ডেকে নিচ্ছে, সে হাটও তারা আদায় করছে। আমাদের ছেলেরা কোনো জায়গায় কোনো ডিস্টার্ব করতেছে না। এবং আমি কঠোর হস্তে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা পালন করার জন্য আমি নেতাকর্মীকে নির্দেশ দিয়েছি। এবং কয়েকদিন আগে পূর্বে আমরা একটা বিশাল শান্তি সমাবেশ করেছি, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক ছিল। সেই সমাবেশে আমি স্পষ্ট হয়ে বলেছি, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ নির্দেশনা, পার্টির মহাসচিবের নির্দেশনা তাদের জানিয়ে দিয়েছি, কেউ যদি কোনো কাজ করে, অন্যায় কাজ করে, চাঁদাবাজি করে, কারো ভাঙচুর করে, তাহলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে। এবং আমরা গতকালও আমি দুইটা পথসভায় একই কথা বলে এসেছি।
মানে আপনাদের ভিশনটা কেমন হবে যে আসলে আপনারা এইভাবে উপজেলা বা এইভাবে সমাজটাকে সাজাতে চাচ্ছেন
আমরা আওয়ামী লীগ যে করছে অনাচার অত্যাচার, সালিশের নামে, বিচারের নামে দালালি করে খাইছে, এদেশে সমাজটা দলমত নির্বিশেষে সবাই যাতে একসাথে বাস করতে পারে সহমর্মিতার সাথে, আমাদের নেতার নির্দেশ, সেই ব্যবস্থা দৌলতপুরে হবে ইনশাল্লাহ,
এবং সেভাবেই আপনারা আগাচ্ছেন?
সেইভাবেই আগাচ্ছে।